আজ আমি আমার আপু ভাইয়াদের জন্য ধামাকা কিছু নিউ কালেকশন নিয়ে এসেছি। আশা করব সম্পূর্ণ ভিডিওটাই আপনারা দেখবেন। থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতেই পেরেছেন যে আজকের ডিজাইনগুলো সম্পূর্ণ আলাদা এবং নিত্য নতুন ডিজাইন। তো চলুন একে একে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। তো ফার্স্টেই সুই সুতা ৩ আনা ৩ রতির মধ্যে এই ডিজাইনটা দেখলে আপনাদের একদমই মাথা নষ্ট হয়ে যাবে। অনলি 26,000 সামথিং পড়ছে। এরপর ৩ আনার বাটারফ্লাই সুই সুতা, ওয়াও, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। It's very wonderful design. Just দেখুন 22,000 প্লাস পড়ছে। এরপর নতুন আরেকটা ডিজাইন, ওয়াও, এটা একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। জাস্ট দেখুন 22,000 প্লাস পড়ছে এই দুলটি। অনেকগুলো ডিজাইন, যারাই কিনা ৩ আনা দেখতে চেয়েছেন তাদের জন্য আজ বেশিরভাগই ৩ আনা নিয়ে আসার ট্রাই করেছি। অনলি ৩ আনা ঝুমকা 21 ক্যারেটের আছে, এত সুন্দর লাগছে গাইজ। এরপর নতুন আরেকটা দুল দেখাবো, এটা অনলি 12,000 পড়ছে। আপনাদের যার যেইটা ভালো লাগবে সেইটা ফোনে স্ক্রিনশট নিয়ে যে কোনো নিকটবর্তী আপনাদের ভালো মানের জুয়েলার্সে গিয়ে মেক করে নিতে পারেন। সবগুলো ডিজাইন ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি। এরপর এই ডিজাইনটা দেখুন, ওয়াও সো কিউট, 916 দেখেই কিনবেন। 22 ক্যারেটের ঝুমকা কোয়ালিটির এই দুল অনলি 30,000 পড়ছে। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন হয়তো বা কোথাও আর দেখেন নাই। তো গাইস এরপর ঝুমকা দেখাবো একটা, দেখুন জাস্ট সুই সুতা ওজন অনলি ৩ আনা প্লাস পড়ছে। এত সুন্দর 22 ক্যারেটে হলমার্ক করা, আপনারা হয়তো বা এই ডিজাইন দেখে প্রেমে পড়ে গিয়েছেন। এত সুন্দর নতুন একটা সুই সুতা ডিজাইন, চাইলে কিন্তু আপনারা অনায়াসে এই দুলটা চয়েসে রেখে দিতে পারেন। এরপর সিম্পল যারাই কেনা সুই সুতা নিতে চাচ্ছেন এই দুলটা নিতে পারেন। এটাও 2.5 থেকে 3 আনার মধ্যে মেক করতে পারবেন, দুই দিকে আছে। এত বড় একটা সুই সুতা আপনার হয়তো বা কোথাও দেখেন নাই। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। এরপর সিম্পল একটা দুল দেখাবো আপনাদেরকে। ওয়াও, এটা অনলি 2 আনা থেকে 2 আনা 2 রতির মধ্যে মেক করতে পারবেন। খুবই সুন্দর লাগছে, জাস্ট দেখুন একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে সেটা অবশ্যই পড়তে পারবেন। এটা কলেজ স্টুডেন্ট যারাই কিনা আছে তারাই কিন্তু নিতে পারবেন। 916 দেখে অবশ্যই কিনবেন। যারাই কিনা অফিসগামী আছে তারা কিন্তু এই দুলটা নিতে পারেন। কলেজ যারাই কিনা হচ্ছে স্টুডেন্ট বাজেটে নিতে পারেন, এইটা নিতে পারেন। এত সুন্দর 2 আনা 3 রতি 3 পয়েন্টের মধ্যে নিতে পারবেন। 916 22 ক্যারেটে দেখিয়ে কিনবেন। দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। ওয়াও, 22 ক্যারেটে হলমার্ক করা আমি দেখিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে অনলি 1 আনা 39 পয়েন্টের মধ্যে এই দুলটি। ভাবা যায় 22 ক্যারেটের এত সুন্দর চমৎকার একটা ডিজাইন হয়তো বা কোথাও দেখেন নাই। খুবই ভালো লাগছে সেক্ষেত্রে। এরপর নতুন আর একটা দুল দেখাবো। ওয়াও, 22 ক্যারেটের নতুন ডিজাইনের একটা দুল দেখাবো আপনাদেরকে। লাইট ওয়েটের মধ্যে আছে, অনলি 4 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই দুলটি। দেখেছেন কত সুন্দর করে মেক করা হয়েছে, একদমই গর্জিয়াস, লাইট ওয়েটের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ফোনে একটা স্ক্রিনশট দিতে ভুলবেন না। দেখুন তো গাইস, এরপর সুসুতা যারাই কেনা লাভার আছে তাদের জন্য এই দুলটি 12,900 টাকা পড়ছে। কতটা সুন্দর লাগছে দেখেছেন আপনারা? ফ্লাওয়ার মধ্যে আছে, যার যেটা ভালো ভালো লাগবে সেটা ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। যে কোনো ভালো মানের জুয়েলার্সে যাবেন। আমি হলে চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন নিয়ে আসার, আজও তো ব্যতিক্রম না। এটা দেখুন ১ আনা ৫ রতি ৫ পয়েন্টের মধ্যে আছে, ২১ ক্যারেটের। এটা চাইলে কিন্তু এইটাও নিতে পারেন, এত সুন্দর লাগছে। 14,500 প্লাস পড়ছে। এরপর নতুন আর একটা ডিজাইন, ওয়াও, ২১ ক্যারেটের হলমার্ক করা ৩ আনা আছে এখানে। আপনারা চাইলে এইটা কিন্তু ২.৫ আনা দিয়েও মেক করতে পারবেন। আপনাদের বাজেট যাদের কিনা হচ্ছে খুব কম তারাও কিন্তু নিতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই যেহেতু স্বর্ণের দাম ওঠানামা করছে, আপনাদের কিন্তু এখনই সময় অর্ডার করে বানিয়ে নেওয়ার। এটা দেখুন অনলি ১ আনা ৪ রতি ৫ পয়েন্টের মধ্যে, ওয়াও কিউট একটা ডিজাইন, একদমই নতুন এবং গর্জিয়াস লাগছে। ২২ ক্যারেটে হলমার্ক করা আছে। ২ আনার টপ ঝুমকা, ভাবা যায় ২ আনার মধ্যে এত সুন্দর একটা গর্জিয়াস টপ, তা আবার ২ আনা। চাইলে কিন্তু আপনারা যারাই কিনা মনস্থির করেছেন যে বানাতে দিবেন, তারা কিন্তু এই দুলটা একদমই মিস করবেন না। এরপর এটা তো ভাইরাল একটা কানের দুল, ২ আনা ২ রতি ৭ পয়েন্ট। আমরা